إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة. قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك. قال إني أعلم ما لا تعلمون.
وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على سيدنا
اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا حبيبنا محمد. আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। দেখেন, আমরা যেটাই করি এর পেছনে কিন্তু নির্দিষ্ট একটা কারণ থাকে। আমরা মসজিদে আসছি নামাজ পড়ার জন্য, গায়ে পোশাক পরছি কেন? দেহটাকে ঢেকে রাখার জন্য। তারপরে ভাত খাই ক্ষুধা নিবারণের জন্য। তার মানে আমরা যেটাই করি না কেন এটার পিছনে তো একটা কারণ থাকে, মানে বিশেষ একটা উদ্দেশ্য বাস্তবায়নের জন্য আমরা কিছু না কিছু করি, এমনি এমনি কিন্তু কিছুই করি না। অনেক সময় দেখা যায় যে কি আমাদের ভাইয়েরা, ফ্রেন্ডরা বসে আছে, বলতেছে কি ব্যাপার তুমি একা একা বসে রয়েছো? বলতেছে এমনি বসে রয়েছি। আসলে কি এমনি বসে রয়েছে? না, ওনার ভালো লাগতেছে না, যাতে ভালো লাগে ওই জন্য একটু নীরবে একা একা বসে আছে। তার মানে এমনি এমনি কিছুই হয় না। তো আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করে এই কথাটা বলে দিচ্ছে যে আমি কিসের জন্য মানুষকে সৃষ্টি করছি জানো? আমাদের জানতে ইচ্ছা হয় না নাকি এমনি এমনি? না, আল্লাহ তাআলা বলছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এটা পরীক্ষা করতে চায় আল্লাহ তাআলা যে কে আছে কর্ম সম্পাদনে সবচেয়ে বেশি অগ্রগামী, ভালো কাজ কে বেশি করে, এটা আমি পরীক্ষা করতে চাই।
কিন্তু আসলে তো আল্লাহ তাআলা এই উদ্দেশ্যে আমাদের পাঠাইছে, কিন্তু আল্লাহ তাআলা যে কাজকে ভালো কাজ বলছে, আমরা কি সেই ভালো কাজটা বেশি করি? আমাদের ব্যস্ততাই শেষ হয় না। গতকালকে দিনগত রাতে, অর্থাৎ বুধবারের দিন পরবর্তী রাত, পুষ্পপাড়াতে একজন ভাই মারা গেছে। আপনারা হয়তো চিনে থাকবেন, জোরগাছা বাজারে তার ওষুধের দোকান আছে, অমর ডাক্তার। তো উনি যখন মারা গেছে যেই সকালে, সেই দিন এশার নামাজটা বাজার মসজিদে পড়েই গেছে। তার পরবর্তী যে ফজর ওয়াক্ত, ওটা উনি ওনার গ্রামের মসজিদেই পড়ছে। তারপরে বাড়িতে আসছে, সম্ভবত ওনার চা খাওয়ার অভ্যাস ছিল, চায়ের পানিও গরম করা হয়েছে, কিন্তু ওনার একটু খারাপ লাগতেছিল, এজন্য উনি ওনার বেডে শুয়ে পড়ছে। সুস্থ মানুষ কেবলই নামাজ পড়ে ঘরে আসছে, ওই যে খারাপ লাগা শুরু হয়েছে, মানে অ্যাম্বুলেন্সে করে মাইক্রোতে করে হসপিটাল পর্যন্ত আর নেওয়ার মতো সময় হয়নি, রাস্তায় শেষ। এই তো দুনিয়া। কিন্তু আমরা কি আসলে সবাই প্রস্তুত? আমি কি নিশ্চিত যে আজকের খুতবাটা আমি শেষ করতে পারবো? কেউ কি বলতে পারবো যে আমি আজকে বসে আছি, নামাজ শেষ করে ভালোভাবে বাড়ি যাব না? তার জলজ্যান্ত উদাহরণ এই ভাইয়ের মৃত্যুটা। কিন্তু আমাদের প্রস্তুতি নেওয়া শুরু করব কবে? এজন্য এখনই শুরু করা উচিত। তার মানে আল্লাহ তাআলা বলছেন যে আমি মানুষকে ভালো কাজের জন্য সৃষ্টি করছি, কে বেশি ভালো কাজ করে এটা আল্লাহ তাআলা দেখতে চায়। সবচেয়ে সুন্দর আমলে কে বেশি, আল্লাহ তাআলা এটা দেখার জন্য, এটা পরীক্ষা করার জন্যই তো মানুষকে পৃথিবীতে পাঠাইছে। তাহলে নামাজ ব্যতীত কি আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য? জীবিকা নির্বাহের জন্য তো কাজ করা লাগবে, কিন্তু নামাজকে বাদ দিয়ে? প্রিয় সুধী, তাহলে যে আল্লাহ তাআলা পবিত্র জুমার দিনে তার একটা হুকুম পালনের উদ্দেশ্যে আমাদেরকে আগে আগে মসজিদে আসার সুযোগ দানে ধন্য করলেন, এতে কি আমরা খুশি? যারা বলে নাই তারা মনে হয় মন খারাপ করছে। যদি খুশি হয়ে থাকে, সেই ইমানের শক্তিটাকে প্রকাশ করার জন্য পড়ছি আলহামদুলিল্লাহ। আরও একবার পড়ছি আলহামদুলিল্লাহ। এবং আমাদের নবীর প্রতি সবাই দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, وَإِذْ قَالَ রাব্বুকা লিল মালাইকা, আর স্মরণ করুন সেই সময়ের কথা যখন আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করবেন, তখন ফেরেশতাদেরকে নিয়ে একটা বৈঠক করেছিলেন। সেই বৈঠকের কথা আল্লাহ তাআলা তুলে ধরছেন। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে সামনে নিয়ে বললেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি পৃথিবীতে আমার প্রতিনিধি পাঠাতে চাই। ফেরেশতারা তখন বলল, ক্বালু আতাজআলু ফিহা, আপনি কি এমন কাউকে পৃথিবীতে পাঠাতে চাচ্ছেন, মাই ইউফসিদু ফিহা, যারা জমিনে গিয়ে ফাসাদ সৃষ্টি করবে, ওয়ায়াসফিকুদ দিমা, যারা জমিনে যায় রক্তপাত ঘটাবে, আপনি কি এমন কাউকে পাঠাতে চাচ্ছেন? ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিক, অথচ আমরাই তো আপনার তাসবিহ পাঠ করতেছি। ওয়া নুকদ্দিসু লাক, আপনার প্রশংসার জন্য গুণগান তো আমরাই গাচ্ছি। তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছিলেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, ফেরেশতারা রে, তোমরা যেটা বলছো ওটারও একটা যুক্তি আছে, কিন্তু আমি যা জানি তোমরা তা জানো না। প্রিয় উপস্থিতি, তাহলে আল্লাহ তাআলা পৃথিবীতে আসার আগেই কি ঘটনা ঘটছে এটা যেহেতু তার হাবিবের কাছে বর্ণনা করতেছেন, কোরআন আমরা কার মাধ্যমে পাইছি? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। তো দেখেন এখানে তার মানে তার বন্ধুর সাথে গল্প হচ্ছে, তাই না? আল্লাহ তাআলা এবং রাসূলের সাথে যে বন্ধুত্ব, এর চেয়ে ভালো বন্ধুত্ব পৃথিবীর ইতিহাসে কখনো হবে? এখন মনে হয় আছে নাকি? ভবিষ্যতে এরকম বন্ধুত্ব আসবে সম্ভাবনা কি আছে? আচ্ছা বলেন তো, আমরা যখন বন্ধুদের সাথে মিলিত হই, মানে ছোটবেলায় যে বন্ধুদের সাথে সময় ব্যয় করছি, যখন বয়সটা একটু বাড়ে জীবিকার তাকিদে মানে সবাই ছড়ায় ছিটায় পড়ে, তাই না? তারপরে বিশেষ কোনো মুহূর্তে যখন একত্রিত হই, ঘন্টার পর ঘন্টা বসে আড্ডা মারি না? আচ্ছা বলেন তো, এই যে বন্ধুর সাথে গল্পটা হচ্ছে, এটা কি সবই খুব গুরুত্বপূর্ণ কথা নাকি অপ্রয়োজনীয় কিছু আছে ওর মধ্যে, তাই না? কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যে অনিন্দ্য সুন্দর ইসলাম জীবন ব্যবস্থা আমাদের গিফট করছে, এর জন্য যেই কথোপকথন হয়েছে এর মধ্যে কি কোনো অনর্থক কথা আছে? তাহলে সেই পৃথিবী সৃষ্টিরও আগের কথা তার হাবিবের কাছে বর্ণনা করতেছে, তার মানে এটার তো বিশেষ কোনো কারণ আছে নাকি?
এই যে সেই উত্তরটা আমরা এখনো পেয়ে গেছি। ওই যে ফার্স্টে বললাম, এমনি এমনি তো কিছুই হয় না, কেউ কিছু করেও না, পিছনে একটা কারণ থাকে। আল্লাহ তাআলা সেটা আমাদের বলতেছে যে আমাদের জানায়া দিচ্ছেন ওই ঘটনার মাধ্যমে যে কি, ইন্নি জাইলুন ফিল আরদি খলিফা। এখন খলিফা কারা? আমরাই তো নাকি? মানুষই তো আল্লাহর প্রতিনিধিত্ব করবে পৃথিবীতে। দেখেন, আল্লাহ তাআলা পৃথিবীতে কি জন্য প্রতিনিধি পাঠাবেন, এখানে একটু ভালো করে বোঝার জন্য একটু আগায় যাই আমরা, যে ফেরেশতারা কি বলেছিল, আতাজালু ফিহা মাই ইউফসিদু ফিহা, জমিনে যায় যারা ফাসাদ সৃষ্টি করবে, আপনি কি তাদেরকে সৃষ্টি করতে চাচ্ছেন? এখন অনেকে মনে করে যে ফেরেশতারা আল্লাহ তাআলার সৃষ্টিকে বাধা দেওয়ার জন্য এই কথাটা বলছে, নাউজুবিল্লাহ। না, এটা তাদের মানে জানার অভাব আমরা বলতে পারি। ফেরেশতাদের এমন কিছু দেওয়া হয় নাই যে আল্লাহ তাআলা একটা কিছু করবে আর তারা বাধা দিবে, বিষয়টা এমন নয়। মানে ফেরেশতারা, ওলামায়ে কেরাম যে ব্যাখ্যা করছে, মানুষের আগে পৃথিবীতে যে জিন জাতিগুলো ছিল, আমাদের আগে কিন্তু এই পৃথিবীতে জিন জাতি বিচরণ করত। তো তারা নিজেরা নিজেরাই মারামারি, ফিতনা ফাসাদ এমনভাবে মানে সংগঠিত করছে, নিজেরাই নিজেদের একটা সময় ভ্যানিশ করে ফেলছে। তারপরে আল্লাহ তাআলার সাথে বিরোধিতা করছে, ফেরেশতাদেরকে দিয়ে আল্লাহ তাআলা ধ্বংস করছে একটা একটা করে। তো ফেরেশতাদেরকে যখন এই কথাটা বলা হচ্ছে যে দুনিয়াতে এমন একটা জাতি তৈরি করা হবে যে প্রতিনিধি তৈরি করবে, তার মানে ফেরেশতারা বুঝে ফেলছিল যে মানুষ আসলে মানে পুরোপুরি তারা জানে না, কিন্তু মানুষ সংক্রান্ত একটু নলেজ তাদের মধ্যে ঢুকে গেছিল। মানে মানুষকে আল্লাহ তাআলা যে সৃষ্টি করবে, ওই যে ফেরেশতারা বলছে না, আমরা আপনার তাসবিহ পাঠ করি, আমরা আপনার প্রশংসায় গুণকীর্তন গাই, আপনার ইবাদত তো আমরা করতেছি, তাহলে দুনিয়াতে আপনি এমন কাউকে পাঠাচ্ছেন, আবার বলতেছেন যে প্রতিনিধিত্ব, মানে যে কাজটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নিজের করার কথা, আল্লাহ তাআলা কারো মাধ্যম দিয়ে তো করায় পৃথিবীতে, কিন্তু সেই মাধ্যম মানুষ কি আসলে এই কাজটা করবে? দেখেন, ফেরেশতারা যে এই কথাটা বলছিল তার প্রমাণ কিন্তু আমাদের কাছে এখনো আছে। আল্লাহ তাআলা কত ভালোবেসে দেখেন মানুষকে সৃষ্টি করলো, কিন্তু এই যে 2-3 দিন মনে হয় হয়েছে, আসলে এই আলোচনাগুলো করতে আমাদেরও একটু সংকোচ বোধ হয়, কিন্তু বলা উচিত আমি মনে করি জানার জন্য। ইউনিভার্সিটিতে আমাদের বাবা মায়েরা সন্তানদেরকে দিচ্ছে, অবশ্যই তাদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করা উচিত, কিন্তু দিনের জ্ঞানটা একটু আগে দেওয়া উচিত ছিল।
ভার্সিটি পড়ুয়া একটা মেয়ে ডাস্টবিনে একটা নবজাতকের শিশু ফেলে রাখছে, মানে সদ্য ভূমিষ্ঠ, হাত হয়েছে পা হয়েছে সবই আছে। এরকম আরো উদাহরণ দেয়া যাবে। আল্লাহ তাআলা এই যে মানুষের একটা চাহিদা ফিজিক্যালি, এটা পূরণ করার জন্য হালাল ওয়ে তৈরি করে নাই, কিন্তু ওইটাতে না গিয়ে সাময়িক প্রশান্তির জন্য যে কাজটা করা হলো, ফেরেশতারা যে বলেছিল তারা দুনিয়ায় গেলে বিশৃঙ্খলা সৃষ্টি করবে, এই জন্যই কিন্তু বলছিল। আবার দেখেন, এই পৃথিবীতে শুধুমাত্র পৃথিবী নয়, আল্লাহ তাআলার সৃষ্টি জগতের মধ্যে বর্তমানে যা কিছু আছে, ফেরেশতাদেরকে কি মানে কামাই করা আমরা যেটাকে বলি, রুজির জন্য কি কামলা দেয়া লাগে? তাদেরকে খাওয়া লাগে? তাদের কি পরিবার আছে? স্ত্রী, সন্তান, পুত্র এগুলো আছে কি? তাহলে ওদের কাজই তো আল্লাহ তাআলার ইবাদত করা। কিন্তু আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করছেন ইবাদতের জন্য, কিন্তু মানুষকে আবার স্পেশাল পাওয়ার দিয়ে দেওয়া হয়েছে যে চাইলে তুমি ইবাদত করতেও পারো, আবার চাইলে নাও পারো। তবে আল্লাহ এটাও কিন্তু বলে দিছে, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা চান যে তোমরা ভালো কাজই করো, এটা পরীক্ষা করার জন্য মূলত আমি তোমাদেরকে পৃথিবীতে প্রেরণ করছি। কিন্তু জমিনে এসে আমরা কি করতেছি? মানে ক্ষমতার লোভ মানুষকে কোন জায়গায় নিয়ে যেতে পারে আপনি কল্পনাও করতে পারবেন না। গোটা পৃথিবীতে এটাই চলতেছে ঘুরে ফিরে। এই যে ঘুরে ফিরে সেই কেন্দ্রের দিকেই যাবে। একজন নেতা বলছে না যে কোরআনে নাকি রাজনীতি নেই। এখন কেউ যদি বলে কোরআনে রাজনীতি নাই, তার কি ঈমান আছে? আপনারা মনে হয় কথাটা বোঝেন নাই। কোরআনে যে রাজনীতি আছে তার প্রমাণ আপনারা চান না? আমরা চাই কি না?
চাই।
আল্লাহ তাআলা সূরা হজের 41 নম্বর আয়াতে বলতেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। ক্ষমতায় যখন যাবা, যখন কেউ ক্ষমতায় যাবে, পাওয়ার যখন হাতে পাবা, তখন তোমাদের চারটা কাজ করা লাগবে। 1 নম্বর নামাজ প্রতিষ্ঠা করবে, 2 নম্বর যাকাত প্রতিষ্ঠা করবে, প্রদান করবে, 3 নম্বর নামাজ কায়েম করবে, সরি ভালো কাজের আদেশ করবে আর খারাপ কাজ থেকে নিষেধ করবে।
তাহলে ক্ষমতা যারা পায়, এই মূল ক্ষমতা এখন কাদের হাতে? আমি কি রাষ্ট্র পরিচালনা করি? এখানে কেউ আছেন? তাহলে চালাচ্ছে কারা? রাজনীতিবিদরা। তাহলে সবচেয়ে বেশি ক্ষমতার অধিকারী কারা? রাজনীতিবিদরা না? তাহলে আল্লাহ তাআলা এই মেসেজটা কাদেরকে দিছে? তাহলে আমি যদি বলি যে কোরআনে রাজনীতি নাই, ইমান আছে? নরসিংদীতে সম্ভবত গত 2-3 দিন আগের একটা ঘটনা, ইসলামিক সাংস্কৃতিক একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তো এখন আবার ওই যে আজহারি সাহেব একটা কথা বলছিল না, আগে এক গ্রুপ খাইছে আর এক গ্রুপ খাওয়ার জন্য রেডি হয়ে আছে। এখন কাউকে তো নির্দিষ্ট করে বলে নাই, তো কোনো একটা দলের মানে নিজেদের মধ্যেই মারামারি লেগেছে যে আমার নাম দিতে হবে ওখানে। সেই দলেরই আবার আর এক নেতা বলতেছে না আমার নাম দেয়া লাগবে। পরে কি করছে, ওই অনুষ্ঠানের মঞ্চটাই পোড়ায় দিছে। নাউজুবিল্লাহ। এই যে ক্ষমতা মানুষকে কোথায় নিয়ে যায়, আস্তাগফিরুল্লাহ। অথচ উচিত ছিল আমাদের কি, আপনি দেখেন এই বাংলাদেশে স্বাধীনতা পরবর্তী আমরা তো অনেক কিছুই দেখলাম, যেই ক্ষমতায় যায় খালি নিজের কথা ভাবে, কিন্তু আমরা তো সাধারণ জনগণ, আমাদের কথাটা ভাববে কি? যে যখন চেয়ারে বসে সে তখন এই কাজটাই করে যাতে করে আমার চেয়ারের মেয়াদকালটা একটু কিভাবে পাকাপোক্ত করা যায়, ওটার জন্য এই কাজ করে। মানুষের কথা আর ভাবার সময় নেই। আজও পর্যন্ত সেই বিডিআর হত্যার বিচার হলো না। বকশীবাজারে অস্থায়ী আদালত সব নথিপত্র নিয়ে গেল, তারপরে পুরাই দিল, বিচার তো হচ্ছে না। বিডিআরদের হত্যা করছে, কার কি ক্ষতি হয়েছে জানি না, তবে আমার ক্ষতি সবচেয়ে বেশি হয়েছে। কারণ যাদেরকে হত্যা করা হয়েছে ওরা আর যাই হোক মুসলমান ছিল। সুতরাং একজন মুসলমানকেও যদি অন্যায়ভাবে হত্যা করা হয়, আল্লাহ তাআলা রাসূলের মাধ্যমে জানায় দিয়েছেন সে যেন গোটা পৃথিবীর মুসলমানদেরকে হত্যা করলো। সুতরাং এটা নিয়ে কেউ কথা না বললে আমাকে কথা বলতেই হবে। তাহলে ক্ষমতার মসনদের স্থায়িত্বকালকে বাড়ানোর জন্য যারা 150-র মতো সৈনিকদেরকে হত্যা করলো, 57 জন তো স্বীকৃতিভাবেই হত্যা করা হয়েছে। আসলে যারা জড়িত তারা এখনো বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে, অথচ নিরপরাধ যাদের কোনো ভুল নাই, বরং যারা দেশের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত, সেরকম 570 জন ব্যক্তি এখনো কেন জেলের মধ্যে পড়ে? বাংলার জনগণ এই উত্তর জানতে চায়, কথা বলেন ঠিক কিনা?
প্রিয় উপস্থিতি, তাহলে মানবতার কল্যাণে যারা কাজ করতে চায় তাদেরকে যারা জিম্মি করে রাখে, ওটা কি রবের পক্ষ থেকে প্রতিনিধির কাজ হতে পারে? আল্লাহ তাআলা এটাই বলতেছিলেন ফেরেশতাদের মাধ্যমে, এটাই আমাদের জানাই দিচ্ছে, আল্লাহ তুমি পৃথিবীতে এদের সৃষ্টি করতেছো, কিন্তু ওরা যায় কি করবে জানো? এটা এটা করবে। আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা, ক্ষমতা তুমি ওদেরকে দিচ্ছ, এই ক্ষমতা ধরে রাখার জন্য ওরা মানুষকে হত্যা করবে। এটা মনে হয় আমাদের বাংলাদেশে নাই। আহা, আজকে তো ঠিকই আল্লামা সাঈদীর বিরুদ্ধে যে সাক্ষী দিয়েছিল সে বলছিল আসলে তার কোনো দোষ নাই, বরং তিনি যখন এমপির দায়িত্বে ছিলেন আমরা অমুসলিমেরা এমন অবস্থায় ছিলাম যেন আমরা মায়ের কোলে আছি। প্রিয় সুধী, আচ্ছা ছোটদের একটু আমরা মাঝে মাঝে নিয়ে নিই, হ্যাঁ। প্রিয় উপস্থিতি, তাহলে কথা কি শুনতেছেন? আচ্ছা, অনেকে ছোটদের বিশৃঙ্খলা দেখে আমরা মন খারাপ করি, আসলে কিন্তু এটা উচিত না। বিশ্বনবী একদিন মসজিদের মেম্বারে বসে খুতবা দিচ্ছে, বুঝছেন? আমার দিকে সবাই একটু তাকান। তো বিশ্বনবীর দুইটা নাতি ছিল, ফাতেমার সন্তান হাসান এবং হুসাইন, ওদের নাম আমরা শুনি নাই। তো ওরা মসজিদের মধ্যে মুসল্লি দেখে, মানুষের সমাগম দেখলে কিন্তু ছোটরা একটু বেশি খুশি হয়, তাই না? আপনি দেখবেন বাড়িতে যেদিন মেহমান আসে ওদের যেন উৎফুল্লতা ওই দিন বেড়ে যায়। তো মসজিদে এসে দেখে কত মানুষ বসে আছে, তখন কাতারের মাঝখানে ফাঁকা পাইছে, এদিকে ফাঁকা, হ্যাঁ, দুইজন দৌড়ানো শুরু করছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু একটা ধমক দেন নাই, সাহাবীরাও কেউ রেগে যান নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে কি করলেন, দুইজনকে এরকম ধরলেন, দুই হাতে দুটাকে ধরে তারপর খুতবা শেষ করলো। তাহলে ওদেরকে মসজিদে আনার দরকার আছে না নেই? আজকে আমরা যারা এখানে বসে আছি, কথাগুলো বুঝতেছি, আমরা কি মায়ের পেট থেকে এরকম হয়ে আসছি? আমরা ওদের মতো ছিলাম না। তাহলে এখন যদি ওদেরকে আমরা তাড়াইয়া দেই, অবহেলা করি, ওরা বলবে ধুর মসজিদে গেলে বড়রা বকা দেয় আর যাবই না, তাই না? তাহলে দিন থেকে ওরা বিচ্যুত হয়ে যাবে না? তাহলে আমরা ওদেরকে ভালোবাসবো, আগলে রাখবো, তবে আমরা একটু মাঝে মাঝে ওদেরকে নিয়ে নেবো, একটু গার্ডটা একটু ভালো করে দেবো নাকি ইনশাআল্লাহ, নাকি প্রিয় সুধী? তাহলে আসুন আমরা আমাদের মূল কথার দিকে চলে যাই। আল্লাহ তাআলা এটাই কিন্তু বলছেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকা ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। তখন আল্লাহ তাআলা কি বললেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। পৃথিবীতে ঠিকই আছে, আসলেই মানে এখন পর্যন্ত তারাই প্রতিষ্ঠিত যারা মানুষের উপর জুলুম করতেছে, কিন্তু এর মধ্যে ভালো মানুষও কিছু আছে না নাই? এই যে সাথিয়ার সন্তান শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, ওনাকে কিন্তু বলা হয়েছিল আপনি খালি একবার ক্ষমা চান, আপনার আর জেল খাটা লাগবে না। কিন্তু উনি কি ক্ষমা চেয়েছিল? উনি বলেছিল কি, আমি কি কোনো ভুল করছি? তো ভুল যদি না করি তাহলে তো ক্ষমা চাওয়ার প্রশ্নই ওঠে না। পরবর্তীতে কি হলো, উনি জীবনটাই দিয়ে দিল। আল্লাহ তাআলা কিন্তু এটাই বোঝাচ্ছে আয়াতের মধ্যে, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ঠিক আছে তোমাদের কথা, কিন্তু এত বিপদের মধ্যেও আমার ভালোবাসার কিছু বান্দা থাকবে যারা জীবন দিবে কিন্তু বাতিলের সাথে কখনো আপোষ করবে না। বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা ওই দলকে খুব ভালোবাসে যারা রবের পক্ষ অবলম্বন করে বাতিলকে ছুঁড়ে ফেলে দেয়। তো এখন সিদ্ধান্ত আপনার, আপনি কোন পক্ষে অবস্থান করবেন, শয়তানের পক্ষে নাকি আল্লাহর পক্ষে? আমরা কি আল্লাহ তাআলার প্রতিনিধি হতে চাই? আল্লাহ তাআলা যেন আমাদের সেই দলের অন্তর্ভুক্তই করেন, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।